আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। তো যে সকল ভাই বোনরা আমাকে প্রশ্ন করেন আমি কেন ফেসবুক পেজে কাজ করছি, আমি একজন মহিলা মানুষ হয়ে কেন এইভাবে সামনে আসছি, কেন লাইভ ভিডিওতে প্রতিদিন লাইভ করছি, তো সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমার বলা, যারা যারা আমাকে এভাবে প্রশ্ন করছেন তাদেরকে আমি বলে দিতে চাই, ফেসবুকে কাজ করা, ফেসবুকে পেজ খোলা, এগুলো মানে কিন্তু একজন মানুষ খারাপ না। যে খারাপ সে এমনিতেও হতে পারে। শুধু মোবাইল ইউজ করলে, ফেসবুক চালালে, ফেসবুকে কাজ করলে, লাইভে আসলে সেই মহিলা বা সেই মেয়ে সে যে খারাপ হয়ে গেল সেটা আপনি কি করে বুঝলেন? তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা যারা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছে, ফেসবুকে একটা পেজ খুলেছে, তাদেরকে অবশ্যই কন্টিনিউ লাইভে আসতে হয়, ভিডিও আপলোড দিতে হয়। এটা তাদের খারাপ কিছু না, এটা হচ্ছে তাদের সংসারের জন্য একটা পদক্ষেপ, ছোট্ট একটি পদক্ষেপ, যেটা যদি আল্লাহ সহায় হন তাহলে অবশ্যই তার আল্লাহর রহমতে সে ফেসবুক থেকে, ফেসবুক পেজ থেকে সফল হতে পারে। যারা পেজ খুলেছে তারা পেজ খুলে অনেক ভাই বোনদের কাছে অনেক রকম জ্ঞান নিয়েছে। শুধু যে এখানে পেজ খুললে, ফেসবুকে আসলেই আপনি খারাপ হয়ে গেলেন তা তো না। আপনি যেটা জানেন না সেটা অন্য আরেকজন জানে, আপনি যে বিষয়গুলোতে কাঁচা সেই বিষয়গুলোতে অন্য আরেকজন আছে অনেক কিছু জানে। তার একটি ভিডিও দেখলে আমি অনেক কিছু শিখতে পারছি, আমার কোনো ভিডিও দেখলে আপনি আমার কাছ থেকে কিছু শিখতে পারছেন। আমরা তো কেউ খারাপ ভিডিও তৈরি করছি না, আমরা সবাই ভালো ভালো ভিডিও তৈরি করছি, যার জন্য ফেসবুকে আমাদের অনেক গাইডলাইনও দিয়ে দিয়েছে। ফেসবুক ফেসবুক নিজেও চায় যেন আমরা ভালো ভিডিও তৈরি করি, শালীনভাবে, ভদ্রভাবে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে ভিডিও তৈরি করি। তাহলে আপনাদের কি সমস্যা একটু বলেন তো? যারা যারা প্রশ্ন করেন কেন ফেসবুকে কাজ করছি, কেন পেজে কাজ করছি, এটা আপনাদের উদ্দেশ্যেই বলছি ভাই বা বোন, ফেসবুকে কাজ করলেই মানুষ খারাপ হয় না। আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তেমনি আমাদের সমাজের প্রত্যেকটা মানুষই কিন্তু সমান না। এখানে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। ফেসবুক পেজে ভালো দিকটাই বেশি আমি দেখি, কেননা এখানে ভালো ভালো ভিডিও ছাড়া হয়, একজনের সম্পর্কে ভালো দিকগুলো তুলে ধরা হয়, খারাপ দিক কিন্তু এখানে খুব কমই উঠে আসে। তো যারা খারাপ হতে চায় তারা মোবাইল না, এমনিতেও খারাপ হতে পারে। শুধু মোবাইল দেখলে, মোবাইল ইউজ করলে যে আপনি খারাপ হয়ে যাচ্ছেন তা কিন্তু না। মোবাইল যখন ছিল না, টিভি যখন ছিল না, ওই সমাজেও কিন্তু খারাপ লোক ছিল। যে বর্তমানে হ্যাঁ বেশি হয়েছে, কেন হয়েছে সেটা শুধু মোবাইলের মোবাইলের জন্য না। আপনার ব্রেন আমার ব্রেন সেম না। আমাকে ভালো দিকগুলো টানে, অবশ্যই আমি ভালো দিকগুলো খুঁজে বের করে ভালো ভালো জিনিসগুলো শিখব। আর যাকে খারাপ সাইডগুলো টানে সে মোবাইলে দেখুক কিংবা মোবাইল থেকে শিখুক, বাইরের সমাজ থেকে শিখুক, সে খারাপ জিনিসগুলোই তার মেমোরিতে নেবে। যে ভালো সে সবসময় ভালো দিকটা ক্যাচ করে রাখবে, যে হ্যাঁ ওর ওই সাইডটা ভালো না, এই সাইডটা ভালো, এই গুণগুলো আমি ক্যাপচার করে নিচ্ছি।
তো যে ভালো থাকতে চায় সে সবভাবেই ভালো থাকতে চায়। আল্লাহ তার উপর অশেষ রহমত দান করে ভালো থাকার জন্য। ফেসবুক পেজে এসে আমি দেখি অনেক মানে লাভবানই হয়েছি, ক্ষতি কিছুই হয়নি। তো সবার সাথে সবার প্রতিদিন কথা হচ্ছে, সেটা ফোনের মাধ্যমেই হোক, আমরা একে অপরের সম্পর্কে জানছি, বুঝছি কে কোন ধরনের মানুষ, সেটা আমরা কিন্তু ফেসবুকে কাজ করেও বুঝতে পারছি। তারপরে এমন এমন অনেক দিক আছে যেটা আমরা আগে জানতাম না। এই ফেসবুক পেজে এসে, এই অনলাইন প্ল্যাটফর্মে এসে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমাদের শেখা প্রয়োজন। আগের দিনের মহিলা মানুষ ঘর থেকে বের হতো না, এখন ঘর থেকে না বের হলেও তারা ফোনে, ফেসবুকে, ইউটিউবে অনেক কিছু শিখছে। তা আমি মনে করি এটা একটা ভালো দিক। যারা খারাপ তারা এমনিতেও হতে পারে, শুধু ফোনের দোষ না, ফেসবুকের দোষ না, ইউটিউবের দোষ না। মানুষ স্মার্ট হচ্ছে দিন দিন, দিন দিন আমাদের বাংলাদেশ অনেক উন্নত হচ্ছে। তাই আমাদেরও উচিত নিজেদের শালীনতা বজায় রেখে আর যুগের সাথে তাল মিলিয়ে চলা, অবশ্যই সেটা নিজেকে ভদ্র রেখে, ভালো রেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।